চলতেছে। নরসিংদী জেলার রায়পুরা আর বেলাবো উপজেলার মানুষের মধ্যে এক ধরনের কামড়াকামড়ি চলতেছে ফেসবুকে। আর এই কামড়াকামড়ি শুরু হওয়ার পেছনে কারণ কি? কারণ হইতেছে গিয়া, সামনে যেহেতু নির্বাচন, নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশন সারা বাংলাদেশের সংসদীয় আসনগুলোর পুনর্বিন্যাস করতেছে। যেসব এলাকাতে কমে গেছে, বাইরে গেছে, ওইসব এলাকাতে সমন্বয় করতেছে। যেসব এলাকাতে অতিমাত্রায় জনসংখ্যা বাইরে গেছে, ওইসব এলাকাতে হচ্ছে নতুন করে সংসদীয় আসন দিতেছে। তো সেটার জন্য নরসিংদী জেলা থেকেও আবেদন করা হয়েছে। আবেদন করার পিছনে কারণ হচ্ছে নরসিংদী জেলাতে উপজেলা আছে হচ্ছে গিয়া ছয়টা, কিন্তু সংসদীয় আসন আছে হচ্ছে পাঁচটা। এর মধ্যে সবগুলো উপজেলায় স্বতন্ত্রভাবে সংসদীয় আসন থাকলেও মনোহরদী এবং বেলাবো দুইটা উপজেলার মিলে একটা সংসদীয় আসন দেওয়া হয়েছে। তো সেই জন্য বেলাবো বলতেছে মনোহরদী স্বতন্ত্রভাবে থাকুক, আমরা হচ্ছে নতুন একটা সংসদীয় আসন চাই। আর আমাদের এখানে যেহেতু মানুষ তুলনামূলকভাবে একটু কম বা ইউনিয়ন পরিষদ কম, তো সেই জন্য আমাদের এখানে আছে নয়টা ইউনিয়ন, আর রায়পুরাতে যেহেতু চব্বিশটা ইউনিয়ন আছে, ওদের থেকে চারটা ইউনিয়ন নিয়ে আমরা তেরোটা ইউনিয়ন মাধ্যমে একটা সংসদীয় আসন চাই, ওরা আবেদন করছে। তো এইটা শুনে হচ্ছে গিয়ে আবার রায়পুরার মানুষ খেপে গেছে। রায়পুরার মানুষ বলা শুরু করছে বা কেউ খেপাই দিচ্ছে যে আমরা হচ্ছি অখণ্ড রায়পুরা, আমাদের অখণ্ড রায়পুরারে ভাগ করার পায়তারা চলতেছে। তো আমাদের অখণ্ড রায়পুরার অঙ্গচ্ছেদ যারা করতে চাইবে, মানে ভাগ করার চেষ্টা যারা করতে চাইবে, তাদের হচ্ছে গিয়া মাথা মুন্ডু রাখা হবে না, মানে হচ্ছে এক ধরনের ঝগড়া করার মতো কথাবার্তা ফেসবুকে হচ্ছে আর কি। তো আমরা রায়পুরা অথবা বেলাবো কোনো পক্ষের ব্যাপারেই হচ্ছে পক্ষপাত নিব না। আমরা দেখব যে মূলত যদি সংসদীয় আসন হয় নতুন করে, এবং যদি রায়পুরা থেকে তিনটা বা চারটা ইউনিয়ন বেলাবোর সাথে যায়, তাহলে লাভ কি ক্ষতি কি, কার লাভ কার ক্ষতি, কি লাভ কি ক্ষতি। তো এটা যদি আমরা দেখি, আমরা দেখব যে সারা বাংলাদেশে যতগুলো সংসদীয় আসন আছে, ওই সব সংসদীয় আসনের প্রধান অভিভাবক হচ্ছে ওই সব আসনের এমপিরা, এবং তাদের মাধ্যমেই হচ্ছে গিয়া ওইসব এলাকাতে হচ্ছে গিয়া বাজেট সহ যত রকম রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আসে তাদের মাধ্যমে আসে, প্রধান যে সুযোগ সুবিধাগুলো। তো সেই ক্ষেত্রে ওই সব সংসদীয় আসনের যেই বরাদ্দটা আসে, ওটা দেখা গেছে সবগুলো সংসদীয় আসনের বরাদ্দ প্রায় সেম, ব্যাপক উন্নয়ন কর্মযোগ্য ছাড়া। যদি পদ্মা সেতু বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো বড় কোনো কাজ হয়, তাহলে ওটার আলাদা বাজেট হয়। তো নর্মালি যেসব সাধারণ বাজেট, ওই বাজেটগুলোর সব সংসদীয় আসনের এমপি অলমোস্ট সেম পায়। তো সেই ক্ষেত্রে বেলাবো, আমরা যদি নরসিংদী সদর উপজেলার কথা ধরি, নরসিংদী সদর উপজেলায় হচ্ছে গিয়া সংসদীয় আসন যেটা আছে ওইখানে হচ্ছে গিয়া ইউনিয়ন আছে চোদ্দোটা, কিন্তু রায়পুরাতে ইউনিয়ন আছে হচ্ছে চব্বিশটা। তো তা একজন চব্বিশটা ইউনিয়নের জন্য যে পরিমাণ বরাদ্দ পাইবো, আর একজন হচ্ছে চোদ্দোটা ইউনিয়নের জন্য সেম পরিমাণ বরাদ্দ পাইবো। তখন যার এখানে ইউনিয়ন সংখ্যা বেশি সে কিন্তু এক হিসাবে বঞ্চিত হইল, কারণ বেশি মানুষের জন্য যেই টাকা, কম মানুষের জন্য সেই টাকা, তখন কিন্তু বেশি মানুষ স্বাভাবিকভাবে বঞ্চিত হইতেছে।
তো এই ক্ষেত্রে নরসিংদী জেলার মধ্যে সবচেয়ে বড় উপজেলা হচ্ছে রায়পুরা এবং বড় সংসদীয় আসন। তো এই রায়পুরার চব্বিশটা ইউনিয়নে যেই বাজেট পায়, আর একটা ইউনিয়নে দশটা ইউনিয়নে সেই বাজেট পায় আরেকটা ইয়াতে। তো সেই ক্ষেত্রে রায়পুরা বঞ্চিত হইতেছে। এখন যদি রায়পুরার চারটা ইউনিয়ন বেলাবোর সাথে যুক্ত হয়, বেলাবো যুক্তে যদি নতুন একটা সংসদীয় আসন হয়, এটা জেলার জন্য লাভ। কারণ জেলাতে আগে পাঁচজনে বাজেট আনতো, পাঁচটা সংসদীয় আসন, এখন ছয় জনে বাজেট আনবে। এবং এটা রায়পুরার জন্য লাভ এবং বেলাবোর জন্য আলাদাভাবে লাভ, কারণ হচ্ছে তাদের এই জায়গাটার মধ্যে আরেকটা নতুন সংসদীয় আসন গঠিত হইতেছে। আর রায়পুরার চব্বিশ জনে মিলা যেই বাজেটটা পাইতো, এখন হচ্ছে বিশ জনে সে বাজেটটা পাবে, কারণ চারজন তো আরেকজনের সাথে চলে যাচ্ছে বা আরেকজনের সাথে দিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে ক্ষতি বলতে কিছু নাই, এটা লাভই, এটা ভালো দিক। তো সেই ক্ষেত্রে আর এটা যে প্রথম হয়েছে এটা তাও না, কেননা নরসিংদী সদর উপজেলার মধ্যে হচ্ছে ইউনিয়ন আছে চোদ্দোটা, কিন্তু পলাশে ইউনিয়ন আছে চারটা। কিন্তু পলাশ যখন সংসদীয় আসন হয় তখন পলাশ আবেদন করছে যে এখান থেকে তিনটা ইউনিয়ন তাদের সাথে সংসদীয় আসন হিসেবে দেওয়ার জন্য উপজেলা হিসেবে থাকবে। তখন তাদেরকে নরসিংদী সদর তাদেরকে তিনটা উপজেলা ইয়ে অ্যালাউ করছে, তখন হচ্ছে তারা নিয়ে হচ্ছে পলাশ একটা সংসদীয় আসন হয়েছে। এতে কিন্তু নরসিংদী সদরেরও লাভ, পলাশেরও লাভ। কিন্তু পলাশ নরসিংদী সদরের চাপ কম পড়ছে, পলাশ একটা সংসদীয় আসন হয়ে গেছে। তো একইভাবে যদি রায়পুরার ওইখান থেকে চারটা ইউনিয়ন নেয়, এটা বেলাবোর জন্য যেমন লাভ হবে, এটা রায়পুরার জন্য লাভ হবে। রায়পুরাতে চাপ কম পড়বে, বেলাবো একটা সংসদীয় আসন হয়ে যাবে। আর এখানে অখণ্ড টখণ্ড এগুলো বলে বলাটা এগুলো হচ্ছে এক ধরনের হচ্ছে গিয়া জঙ্গলি কথাবার্তা। কেননা হচ্ছে গিয়া রাষ্ট্রের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে অনেক কিছু ভাগ হয়, যুক্ত হয়। কেননা আমরা যদি দেখি যে নরসিংদী যে জেলা বর্তমানে আছে, এটা একসময় ঢাকা জেলার পার্ট ছিল, কিন্তু সময়ের প্রয়োজনে এটার একটা জেলা ঘোষণা করছে। আবার হয়তোবা এটা থেকে আরও বড় বড় প্রশাসনিক ব্যাপার স্যাপার বের হবে। তো এগুলো হচ্ছে নর্মাল বিষয়।